আমার স্বামী বাজার তরকারি সব গুছাইতেছে। এই যে দেখেন আমার শ্বশুর এই মাত্র বাজার থেকে আসলো। অনেক কিছু আনছে আজকে না? এই যে ব্যাগের মধ্যে।
ঢালবো দি ঢালবো
হ্যাঁ ঢালো ঢালো।
আলু মালু তুলে নেবো,
আলু,
আলু মালু তুলে নেবো।
ওই যে লম্বা আলুগুলো যা কি বলে
হলেন না।
বাবা, নাম কি? নাম কি? ভলেন্ডার।
আলু কাতরা কয়েক টাকা দাও।
কিসে রাখে তা তো জানি না আমি। ওই যে বেগুন একটা চলে গেল।
দেখ
পালং শাক, ফুলকপিটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ফুলকপি। এই ফুলকপি এখন তো বর্তমানে নতুন উঠছে, অনেক দাম না বলো? মূলা, কাঁচা মূলা খাইতে কিন্তু অনেক টেস্ট। এই আনসিজনে কি শীতের মধ্যে পেয়ারা, পেয়ারাগুলো তো অনেক সুন্দর জানে রাব্বু। হ্যাঁ সিমগুলো আলাদা করো, করা সিম ভর্তা বানাবো।
কি পাটার পিছে।
না না হাতে বানাই দেখো না তুমি প্রত্যেক দিন। ওই যে আগে এটা ছোট করে কাটতে নি মনে। পেঁয়াজের দাম অনেক বেশি না কো?
হুম হুম
এইগুলা আলুর নাম কি?
হলেন না।
হল্যান্ডার আলু। আর এইগুলা
ওগুলো কি দেশি দেশি আলু?
দেশি। এটা কি বগুড়াতে পাওয়া যায় না? বগুড়াতে চাষ হয় বেশি?
হ্যাঁ
হাগরি হাগরাই
হ্যাঁ।
নাম হাগরাই পাকড়ি পাকড়ি পাকড়ি
আচ্ছা এটা হল্যান্ডার বলে কেন?
ওই বড় তাই হলেন
ও ওই কটা দেয়া যাবে না।
না। মূলা কয় টাকা করে?
আমাদের অনেক বাজার করছে।
তিরিশ টাকা
তিরিশ টাকা আর আশি টাকা কেজি রে ঢাকা মূলা।
বাঘা কোন জায়গা আশি টাকা কেজি?
ঢাকা ঢাকা আশি টাকা করে মূলা তাই কিনছি।
আশি টাকা করে মূলা।
হ্যাঁ এটা তিরিশ টাকা করে।
আর ফুলকপি কত নিছে?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা ফুলকপি
তাহলে ঠিকই আছে। ঢাকা ওইটা পঞ্চাশ টাকা নিতে,
পঞ্চাশ টাকা কেজি, এক কেজি নাই তো
পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
আর পিস ভাবে কেজি ভাবে নিলে তো
আর কাঁচামরিচের কেজি
ষাট টাকা।
ষাট টাকা।
দাম কমছে। শীতের শীত আসছে তো দাম কমে যাবে।
আলুর দামই তো দেখেনি, আশি আশি টাকা আলু রে বাপ, এক টাকা কম
আলুর দামই সবচেয়ে বেশি। হ্যাঁ আশি টাকা কেজি আলু যদি আশি টাকা কেজি খাওয়া লাগে।
এখন।